দিয়েছি কড়াইতে তেল আর গরম মশলা ফোড়ন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই দেখো ভাত হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা করে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো খাসির মাংস। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। আর এইদিকে আমি আলু ভেজে নিয়েছি, আর একটা গোটা রসুন নিয়ে নিয়েছি, ঝোলে দিয়ে দেবো। আর এইদিকে আমি খাসির মাংসটা এবার দিয়ে দেবো, অনেকটা খাসির মাংস। আর সিদ্ধ হতেও টাইম লাগবে, ওই পেঁয়াজ ভাজার সাথেই আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা আমার হয়েই এসেছে। এবার এটা নাড়াচাড়া দিয়ে নেবো। অনেকটা টাইম লাগবে, তাই এখন থেকেই দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন আমি পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কার এই পেস্টটা এর সাথেই দিয়ে দেবো। এই দেখো ব্রিয়ানা পড়াশোনাও করছে। আর এই দেখো লেখা লেখা হয়ে গেছে যোগ অঙ্ক, আর এবিসিডি লিখেছে, এখানেও লিখেছে ওয়ান টু। কালকের এটা বিয়োগ অঙ্ক, আর এখানে আমি এখন দেবো বিয়োগ অঙ্ক, ব্রিয়ানা করবে, তাই তো? আজকে সব কটা অঙ্ক রাইট হয়েছে, রাইট, গুড বেবি। দিয়ে দেবো আমি পেঁপে, গ্রেট করা পেঁপে দিয়ে দেবো অনেকটা পরিমাণে। তার সাথে দিয়ে দেবো টক দইও। দিয়ে দিলাম জিরে ধনে বাটা, দিয়ে দিলাম টক দই, পেঁপে আর হলুদ, এগুলো সব মিক্স করে এবার আমি ভালো করে এটাকে অনেকক্ষণ, যতক্ষণ না ঝোল শুকিয়ে একদম তেল বেরিয়ে আসে ততক্ষণ আমি এটাকে ফুটাতেই থাকবো, কষাতেই থাকবো। ব্রিয়ানার কিন্তু বিয়োগ অঙ্ক হয়ে গেল। ব্রিয়ানা ভালো বেবি। ওকে ব্রিয়ানা, সবগুলো দেখে আজকের মতো ব্রিয়ানার পড়াশোনা শেষ, আবার কালকে পড়বে। ওকে বন্ধুরা,
বাই বাই,
বাই বাই নয়, দেখতে থাকো।
দেখতে থাকো।
আর এই যে মাংসটা কষানো হচ্ছে, আর এই পাশে ভাজবো ব্রোকলি আর ফুলকপি। এদিকে আমার স্যালাডটাও কাটা হয়ে গেল। আর এখন এইটুকু ফুলকপি আর ব্রোকলি নিয়ে নেবো।
এই আমাদের পুজো হয়ে হয়ে গেল। গোপাল সোনা খেতে দিয়ে দিয়েছি। ওকে, দেখতে থাক। এই যে গোপাল সোনার ভোগ এটা।
এদিকে হচ্ছে মাংসটা কষানো, আর এইদিকে তেল আমার গরম হয়ে গেছে। এখানে করে নেব আমি জি ফুলকপি, ব্রোকলি আর ফুলকপি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এটাই ভাজা করব। বসিয়ে দিলাম ব্রোকলি, ফুলকপি, পেঁয়াজ দিয়ে একটা ভাজা, বড় করে একটা ভাজা করছি, সেটাই বসিয়ে দিলাম। আর এইদিকে এখনও মটনটা কষানো হচ্ছে। এইবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপরে আমি গরম জল দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম গরম জল, জলটা অনেকটাই দিলাম কারণ মাংসটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে জলটা শুকিয়ে যাবে, এর জন্য বেশি করে দিলাম।
হয়ে গেল আমার ব্রোকলি ফুলকপি ভাজাটা। এদিকে মাটনটা সিদ্ধ হচ্ছে, বেশি করে ঝোল দিয়েছি যাতে অনেকক্ষণ সিদ্ধ হয়। মাংসটা ভালোই সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেবো বেশ অনেকটা ঘি, বেশ খানিকটা ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দিলাম বেশ অনেকটা গরম মশলার গুঁড়ো আর ঘি। হয়ে গেল খাসির মাংসটা। সারাদিন কি করছি দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা আবার গোবিন্দদার বাড়িতে। কালকে যে পুচকুটাকে দেখতে গেছিলাম সেটাকে আবার যাচ্ছি ওদের বাড়িতে। আজকে হবে অনুষ্ঠান, ছোট্ট পাড়া বেরোচ্ছে। আর এই যে ব্রিয়ানা বেরোচ্ছে। চলো তোমরা যাও, আমি নিচে গাই নিচে যাচ্ছি, তোমরা যাও নিচে যাও, আমি আসছি। ওকে।
কেন?
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু মেট্রোতে উঠেও পড়েছি। এবারে হলো নামার পালা, হয়ে গেছে অনেকটা টাইমই। আর এই দেখো নামছি মেট্রো থেকে। আর এই যে ঋত্বিককে নামাচ্ছে পুষ্যের থেকে। আর এই যে ব্রিয়ানা বসে আছে, এই যে আমি এখনই নেমেও যাবো মেট্রো থেকে। নামার আগে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর যাচ্ছি ওই পুচকু বেবিটাদের বাড়িতে, কাল যেখানে গেছিলাম বেবিটাকে নিউবর্ন বেবি দেখতে, তাদের বাড়িতেই আবার আজকে নেমন্তন্ন, তো যাচ্ছি সেখানে নেমন্তন্ন খেতে। আর এই দেখো চলেও আসলাম। এই দেখো ব্রিয়ানা ঋত্বিক এসেই বসে পড়েছে ব্রিয়ানা ওকে নেওয়ার জন্য। আর এখানে দেখো কত কিছু রান্না হয়েছে, হয়েছে চিকেন পকোড়া, হয়েছে চিকেন কষা, মটন কষা, হয়েছে ডাল, উচ্ছে ভাজা, হয়েছে রোল, হয়েছে সিঙ্গারা, আর অনেক কিছু হয়েছে যেটা কিনা বসিয়ে এক জায়গায় বসিয়ে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে ডাল আর স্যালাড, স্যালাড তো আছেই, হুম অনেক কিছুই। আর এই দেখো ভালোই বেশ রান্না করছে, আর উনি রান্না করলো সব কিছু, দাদাও সব সাথে সব কিছু করেছে। তার সাথে সাথে এই দেখো চলে এসছে এলসারাও আর একটা পুচকু বেবিকে নিয়ে, এর বয়স মনে হয় ছ মাস, পাঁচ ছ মাস। আর এই দেখো সবাই চলে এসছে, এখন এই দেওয়া হচ্ছে হাতাহাতি টিফিন খেতে। আর এই দেখো পুচকুটাকে আবার আদর করে দিচ্ছে দুলাল। আর এই যে এই যে আমার বড় দেখছে, তার সাথে সাথে দুলালও আদর করছে। আর সব বসেছে। আর এই দেখো সব বেবিরা সুন্দর করে বসে, তাদের পুচকু পাচকাদের এখন এক একজন এক এক পুচকিটাকে নেওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে, কে কার কোলে নেবে। আর এই দেখো যত সবাইকে দেখাচ্ছি, যত লোক এসেছিলো, আর এত লোককে নেমন্তন্ন করেছিল। আর একটা ফ্যামিলিও এসেছিলো পরে, তাদেরকে তোলা হয়নি। আর এই দেখো টিফিন দিচ্ছে, চিকেন পকোড়া, চিকেন চিকেন ভাজা, চিকেন ভাজাও ছিল। আর এই দেখো মৌসুমি আর একটু দুলাল ফটোশ্যুট করে নিচ্ছে। আর এই দেখো এলসা আর আমাদের ব্রিয়ানা তো স্যাড, ও পুচকুটাকে নেবে।
হ্যাঁ, কে কাকে কে কে নেবে সেটাই আর কি। হ্যাঁ, এখন এই দেখো ঋত্বিক আবার একটু আদর করে দিচ্ছে কুকুরটাকে। আর এই দেখো পুষ্কুদের খেতে দিয়ে দিলাম। ব্রিয়ানা তো কিছু খেলোই না, ঋত্বিকও কিছু খেলো না। আর এই দেখো বসে পড়েছে ব্রিয়ানা, ঋত্বিক আর আরেকটা পুচকু বেবি, বয় বেবি, ওর নাম অ্যালেক্স, ও বসে পড়েছে। আর এই দেখো, আর এই যে সব পুচকু পাস্কা বসে পড়েছে। আর ঋত্বিকও বসেছে পাশে, আমার পাশে এই সাইডটাতে। আর এই দেখো মৌসুমিও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে খেয়ে নেবো, আমিও খাচ্ছি, আমার হাত পাশেই রয়েছে। আমি আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর এই দেখো দাদার ছেলেটাকে দাদা নিয়ে কোলে কোলে ঘুরছে, সে সব ফেলে দেয়। আর এই দেখো এইদিকে দেখো সব বাচ্চারা এক হয়ে জড়াজড়ি খেলছে, তারা হাসি করে জড়াজড়ি খেলছে। এ ওর গায়ে কেতে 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 দিচ্ছে, ও ওর গায়ে কেতে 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 দিচ্ছে, সবগুলো কিতি কিতি করছে। আর এই দেখো এই হেসে ই হয়ে যাচ্ছে। ব্রিয়ানা লেগে গেছে গরম, কারণ অনেকগুলো বাচ্চার অনেক লোক একসাথে হয়ে গেছে, ঘর হয়ে গেছে গরম, আর ঘরটাও প্রচণ্ড গরম ছিল। আর এই দেখো ঋত্বিকও কিন্তু খেলা করছে, আর এই পুচকিটার সাথে খেলছে। আর এই দেখো ওরা ইচিং বিচিং ইকিরিমিকির খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, দুষ্টুমি করছে, তার থেকে আমরা সবাই মিলে বলছি তোমরা ইচিং বিচিং খেলো। এই এই দেখো খেলা শুরু করে দিয়েছে আর সবগুলো খেলছে। ব্রিয়ানা কিন্তু গুনছে, ব্রিয়ানার আবার এটা মুখস্থ, ইচিং বিচিং চামচিকি চামেনাগা মজুমদার, এটা ব্রিয়ানা বাড়িতে খেলে। আর এই দেখো এখন আবার ঋত্বিক একটু চান্স পেয়েছে পুচকুটাকে নেওয়ার জন্য, তাই ঋত্বিকের কোলে একটু দিয়ে দিয়েছি। ব্রিয়ানাও নিয়েছিল, ব্রিয়ানা অনেকটা টাইম নিয়েছিল, আবার নিয়েছিল, এখন আবার ঋত্বিকের কোলে দিয়ে দিয়েছি। আর এই দেখো এইবার নিয়ে নেবে এই পুচকু, ওই পুচকুটাকে দেখাচ্ছি, এটাকেও দেখাচ্ছি। আর এই যে দুটোকেই দেখালাম। আর এই দেখো ব্রিয়ানা কিন্তু ই করছে, এই দেখো ব্রিয়ানা আবার নিয়ে নিয়েছে পুচকুটাকে। এবার ব্রিয়ানার পরে এবার এলসা নেবে। আর এই দেখো দাদার খুব বড়োটাকে ছেলেকে এখানে খাওয়াচ্ছে, আর এদিকে মাংস চিকেন ভাজছে, মাংস আর খাচ্ছে না সে, হ্যাঁ সে আর খাচ্ছে না। এই দেখো হুম এখানে খাচ্ছে, রান্না করছে। আমি আবার একটু জামাটা ঠিক করে দিলাম, ঠান্ডা, তার মধ্যে সোয়েটারগুলো খুলে দিয়েছে ওর। আর ওর এই দেখো, এই দেখো ওই পুচকুটাকে আরেকজনকে এই দেখো কোলে নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, আর এই দেখো এলসা, এলসা ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। আমি আবার এলসাকে একটু আদর করে দিলাম। আর এই দেখো এদিকে আবার আর দুটো বাথরুমে ঢুকে গেছে। আর এদিকে ব্রিয়ানা ঋত্বিক ওদেরকে আদর করেই যাচ্ছে। ব্রিয়ানা ঋত্বিক আদর করা হলে এবার এলসা লাইন দিয়ে দিয়েছে, এলসা নেবে। আর এই দেখো ঋত্বিক আবার বলছে আমিও নেব। আর এই যে এলেক্স বসে রয়েছে, সবাই সবাইকে আস্তে আস্তে এবার খেতেও দিয়ে দেবে। খাওয়ার ভিডিওটা তোলানো তোলা হয়নি, খেতে বসেছি যখন। আর এই দেখো তখন তাড়াহুড়ো, এক একজন এক একজনের পরে খাওয়া হচ্ছে, না ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আর এই দেখো ব্রিয়ানার কোলে একটু পুচকুটা কান্না শুরু করে দিয়েছে, তখন ব্রিয়ানা একটু ভয় পেয়ে গেছে, আর সে রাখবে না, অনেক জোরে জোরে কান্না করছিল। এইবার ব্রিয়ানা বলছে এবার নিয়ে নিতে বলছে, আর থাকবে না। আর এই দেখো ব্রিয়ানা এবার একটু ভয় পেয়ে গেছে, যেহেতু কাঁদছে চিল্লিয়ে চিল্লিয়ে পেয়েছে একটু খিদে, বমি করে দিয়েছে সব, এসে ও বমি ঢেলে দিয়েছে। আর বমি ঢেলে দিলে ও খায়নি, একটু পেটে কিছু নেই, ও খিদেই কাঁদছে। হ্যাঁ, আর এই দেখো ব্রিয়ানা কিন্তু দেখে একটু ভয় ভয় পেয়ে গেছে। আর এদিকে ঋত্বিক দেখেছে মুনুটা কাঁদছে, বলছে আর এই দেখো এদিকে আমি আবার পুচকুটাকে নিয়ে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু আমি সবাইকে নিচ্ছি তো আমি তো নেই, এর জন্য আমাকেও একটু আমি তুলে নিলাম, পুচকুটাকে কোলে নিয়ে আমিও কোলে নিয়ে আদর টাদর করেছি, সেটাই আবার একটু মৌসুমিকে দিয়ে তুলে নিলাম। আর এই দেখো পুচকুটাকে একটু আদর করে দিই, ছোট্ট ছোট্ট ঠোঁট। হ্যাঁ, ব্রিয়ানা ঋত্বিক টুক করে বড় হয়ে গেল, চোখের সামনে দিয়ে সব বড় হয়ে যায়। আর এও কদিন পরে দেখবো বড় হয়ে যাবে, টুস করে বড় হয়ে যাবে। আর এই দেখো সুন্দর। আর এই দেখো ব্রিয়ানা, ব্রিয়ানাকে একটু দেখাচ্ছি, ব্রিয়ানা এদিকে আসো এদিকে আসো বলছি, কারণ সিঁড়ি দিয়ে উঠলে তো ধূপ করে পড়ে যায়। আর এই দেখো ব্রিয়ানা আবার একটু কোলে নেমে বলছে মা একটু দাও, আর আমার কোলে মাথাটা রেখে জাস্ট ওর কোলে একটু বডিটা দিয়েছি, হ্যাঁ দিয়েছি। আর এই দেখো এইদিকে দুলাল আবার ওই পুচকুটাকে আদর করে দিচ্ছে, হ্যাঁ সেটাই আবার ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে, হুম নিয়ে রাখলাম গোবিন্দ ছেলেকে। আর এই দেখো ঋত্বিক এই আমাদের এই এই ভাইকে বলে বেলি আঙ্কেল, তো এই বেলির উপরে বসে সে হলো একটু কার্টুন দেখে নিচ্ছে, আরও দুজন, আর বিয়ানাও তার সাথে সাথে একটু দেখছে। আর এই দেখো, আর এই যে দুজন দেখছে, টুংটাং করে তারা কার্টুন দেখে ফেলছে। আর এই দেখো এল এই দেখো এবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি চলে আসা আসার পথে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমরা বাড়ি যাবো, ঋত্বিককে বলছি টাটা করো টাটা করো। আর অনেক ঠান্ডা কিন্তু আজকে, প্রচণ্ড হাওয়া, প্রচুর হাওয়া, ঠান্ডার সাথে সাথে প্রচুর হাওয়া। আর এই দেখো আসার সাথে সাথেই আমরা মেট্রো পেয়ে গেছি, মেট্রোর সাথে সাথেই পাঁচ মিনিট পর ট্রাম ছিল, ট্রামও পেয়ে গেছি। আর এই দেখো এখন ট্রামে উঠে বাড়ি চলে আসবো। ওকে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমার আমার ভিডিও করতে একটু সাহায্য করে, আবারও অনুপ্রাণিত হই যে আমাকে ভিডিও করতে হবে। আর এই দেখো ঋত্বিক কিন্তু ঠান্ডায় জড়সড় হয়ে গেছে, সে টাটা আর করছে না, সে স্যাড হয়ে গেছে। ওকে বন্ধুরা।